আজকের এই নির্বাচনী মত বিনিময় সভার আমাদের মাঝে উপস্থিত রয়েছেন নীলফামারী জেলা বিএনপির সংগ্রামী সদস্যবৃন্দ, উপস্থিত রয়েছেন যুব দলের নেতৃবৃন্দ, তাঁতি দলের নেতৃবৃন্দ, উপস্থিত রয়েছেন আমার জাসাসের নেতৃবৃন্দ এবং ওই ইউনিয়নের কৃষক দলের নেতৃবৃন্দ, ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট ইউপি সদস্যবৃন্দ এবং প্রতিদ্বন্দ্বিকারী সদস্যবৃন্দ, সকলকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি রইল আমার আদাব। আমরা দীর্ঘক্ষণ ধরে আপনাদের বক্তব্য শুনেছি। আমি মনে করি যে আমার এই ইউনিয়নের মত বিনিময়, এটাই মত বিনিময় সভার মূল উদ্দেশ্য হলো আপনাদের প্রতিজনের মতামত নেওয়া, আমরা এই মতামতের ভিত্তিতে কীভাবে কাজ করতে পারি এই কাজ করা। আপনারা সকলেই সুন্দর মতামত দিয়েছেন, আমরা প্রতিটি মতামত এজেন্ডা আকারে আমরা বাস্তবায়ন করব ইনশাল্লাহ, আমরা কথা দিচ্ছি। আমরা নীলফামারীতে ভোটের যদি রাজনীতিতে কচুকাটা ইউনিয়নের ভোট সংখ্যা তুলনামূলক কম, পঞ্চপুকুর, কচুকাটা এই ইউনিয়নগুলোতে ভোট সংখ্যা তুলনামূলক কম, কিন্তু তুলনামূলক কম হলেও আমি নীলফামারী জেলাতে নীলফামারী সদরে রাজনীতির আমি জেলা বিএনপির আজকে সদস্য সচিব, দীর্ঘদিন ধরে আমি জেলা যুবদলের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছি। আমি দেখেছি কচুকাটা ইউনিয়নের প্রতিটি অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন এবং প্রতিটি বিএনপি সবাই খুব নিবিড়ভাবে কাজ করে, একাগ্রতার সাথে কাজ করে, দলকে প্রতিষ্ঠিত করার জন্য তারা সব সময়ের জন্য দলের প্রতি আজ্ঞাশীল হয়ে কাজ করে। আমি ধন্যবাদ জানাই কচুকাটা ইউনিয়ন বিএনপি সহ সকল স্তরের অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন, সকল প্রকারের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। আজকে যারা উপস্থিত রয়েছেন এখানে, আমরা আপনাদের যে নেতৃবৃন্দগুলা, মেম্বার, সাবেক মেম্বার এবং প্রতিদ্বন্দ্বিকারী মেম্বার, সকলের উদ্দেশ্যে আমি বলতে চাই, আমরা নীলফামারীতে, আমরা নীলফামারীর সন্তান, আমার বাড়ি এটাই, আমার জন্মস্থান এখানে। আমি নীলফামারীর সন্তান, আমি নীলফামারীকে ভালোবাসি। নিজের সন্তানকে সবাই নিজেই কীভাবে ভালোবাসে, আমি নীলফামারীর সন্তান হিসেবে আমার জায়গাটাকে আমি খুব ভালোবাসি, আমি আমার দেশটাকে ভালোবাসি। আমি এই দেশের ভালোবাসার প্রতি আমি আপনাদেরকেও আমার জায়গার ভাই হিসাবে, বাবা হিসাবে, বন্ধু হিসাবে আমি অত্যন্ত ভালোবাসি। এই ভালোবাসার আজকে পরীক্ষা দেওয়ার সময় এসেছে। আমি পরীক্ষা দিতে চাই, আমি আপনাদেরও পরীক্ষা নিতে চাই, আমি নিজেও পরীক্ষা দিতে চাই। আপনারা আজকে 3 মাস আছে ভোটের বাকি, এই 3 মাস আপনারা আমাকে পরীক্ষা দিবেন। আমি আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা 3 মাসের জন্য পরীক্ষা দিবেন। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাদের এই যারা উপস্থিত রয়েছেন তাদের জন্য আমি বাকি জীবনের পরীক্ষা আমি আপনাদের হয়ে দিব।
আমি আপনাদের কথা দিচ্ছি, আমার এই কথা না, আমি আপনাদের অঙ্গীকার করছি, আমি আপনাদের বাকি জীবনে যে পরীক্ষা দিতে চাই কর্মের মাধ্যমে, কাজের মাধ্যমে, আপনাদের প্রতিটি কথার স্বাক্ষর রেখে আমি কথা দিচ্ছি এবং আমি এই কাজ আস্থার সাথে করতে চাই। আপনারা এই 3 মাসের পরীক্ষার জন্য আপনারা রেডি হয়ে যান। আমরা কিভাবে পরীক্ষা দিতে চাই, কিভাবে কাজ করতে চাই, আপনারাও প্রতিনিধি হিসাবে আপনারা যারা উপস্থিত রয়েছেন, আমি বিশ্বাস করি এই 19,000 ভোট এখানে রয়েছে। এই 19,000 প্রতিনিধিত্বকারী আপনারাই কিন্তু 19,000 ভোটের প্রতিনিধিত্ব করেন। কারণ তৃণমূল হলো মেইন চালিকা শক্তি। এই তৃণমূল যদি মনে করে যে হ্যাঁ এবার এভাবেই চলবে, আমি বিশ্বাস করি আমাদের সমস্ত ওইভাবেই চলবে। আমি আপনাদের প্রতি আহ্বান জানাই, একবার নীলফামারীকে ভালোবেসে দেখুন। আপনারা সকলেই নিজের জায়গাকে ভালোবাসেন, সকলেই আমি বিশ্বাস করি আপনারা যেহেতু নেতা, আপনারা সকলেই কাউন্সিলর এবং আপনারা ইউপি সদস্য হিসেবে প্রতিনিধিত্ব করেন, আপনারা নিজের জায়গাকে ভালোবাসেন। এই ভালোবাসা আপনারা কি কখনো মনে করেছেন যে এই ভালোবাসা অন্যান্য যে কোনো ভালোবাসার চেয়ে ডিফারেন্ট? এটা কি মনে হয় না? মানুষের প্রতি ভালোবাসা ডিফারেন্ট, এটা মনে হয় না? টাকা আপনাদের ইউপি সদস্য থেকে কয়জন কয় টাকায় বা ইনকাম করে, এই সম্মানের ভালোবাসা, এই মানুষের প্রতি ভালোবাসা, এই আস্থাশীল হয়ে ভালোবাসা, এটা কিন্তু আমি বিশ্বাস করি পৃথিবীতে অনেক দেশ আল্লাহ আমাকে ঘুরাইছে, কিন্তু এই মানুষের প্রতি ভালোবাসার যে টেস্ট, যে স্বাদ আমি আর কোথাও পাই না। আমি আপনাদের ভালোবাসতে চাই, আমি সন্তান হিসাবে, আমি ভাই হিসাবে, আমি আপনাদের দেশি হিসাবে আমি ভালোবাসতে চাই, এভাবে ভালোবাসতে চাই যেমনিভাবে আমার পূর্ববর্তী বক্তা বলল যে আমার টান, নারীর বাবার টান, ওই বাবার টানটা আপনাদেরকে ঋণ শোধ করা, যদি আল্লাহ আমাকে ওই মহান সংসদে নিয়ে যেতে পারে আপনাদের মূল্যবান ভোটে, আমি আপনাদের প্রতিটি কাজ অক্ষরে অক্ষরে পালন করব। আমিও কথা দিচ্ছি, আমি কাজ করতে চাই, নীলফামারী হয়ে কাজ করতে চাই। 31 দফা আপনাদের মাঝে তারেক রহমান দিয়েছে, আপনারা হাতে পেয়েছেন। 31 দফা আজকে মহিলারা নাই, আমি মহিলাদের উদ্দেশ্যে বলতে চাই, আমি 31 দফা আপনাদের প্রতিটি বাড়িতে, সেটা যত বড় লোক ফ্যামিলি হোক আর যত গরিব ফ্যামিলি হোক, মহিলাদের উদ্দেশ্যে আপনারা বলবেন, এই মেসেজটি পৌঁছে দিবেন যে আমরা প্রতিটা ফ্যামিলিতে একটা করে ফ্যামিলি কার্ড দিব, সেটা নারীরা পাবে, মায়েরা পাবে। এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে তারা কিন্তু প্রতি মাসে একটা ভাতা পাবে। যেমন মানুষ চাকরি করলে বেতন পায়, মাস গেলে ভাতা পাবে। সেই ভাতার পরিমাণ 7,000 থেকে তার ঊর্ধ্বে হতে পারে, আমি নির্ধারিত বলতে পারছি না, তবে 7,000-এ কম না, এর উপরে হবে। আমাদের আগামীর প্রধানমন্ত্রী, আগামীর আমাদের রাষ্ট্রনায়ক তারেক রহমান এটা নির্ধারণ করে দিবে। সুতরাং আমরা প্রথমেই এই 31 দফার আলোকে বাংলাদেশকে বিনির্মাণের জন্য আমরা রেডি হয়ে আমাদের আগামী রাষ্ট্রনায়ক আমাদেরকে 31 দফা দিয়েছেন। 31 দফার মাধ্যমে কৃষি বীমা, এর আগে কি কখনো শুনেছেন যে কৃষি বীমা ছিল?
আমাদের কৃষক ভাইদের জন্য কৃষি বীমা চালু আছে। যে একটা মনে করেন যে কৃষকরা ফসল, অনেক সময় ফসল কিন্তু নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে গেলে মাথায় হাত পড়ে, অনেকের টাকা নষ্ট হয়ে যায়। তো এইটার জন্য কৃষি বীমা চালু করেছেন আমাদের কৃষক ভাইদের জন্য। আমাদের 31 দফাটা পড়লে আমরা সমস্ত সুযোগ সুবিধা এই 31 দফার মাধ্যমে আমরা দিতে পারবো। এটা দিতে দিবেই আমাদের আগামীর প্রধানমন্ত্রী, উনি আমাদের দিবে। এই দেওয়ার জন্য আপনাদেরকে আমি মেসেজ দিচ্ছি, যেহেতু আপনার ইউপি সদস্য, আপনাদের প্রতিনিধি, এই যে উনি প্রধানমন্ত্রী হবে, উনি দিবে, এই জিনিসটা নেওয়ার জন্য আপনাদের মূল্যবান ভোট পেয়ে আমি যদি এই মহান সংসদে যাই, ওনার কাছে, ওনার মনোনীত প্রার্থী আমি ধানের শীষের, ওনার কাছে চাইলে উনি দিবেন আমাকে, আমি তখন আপনাদের দিতে পারবো তো। আর আমি না হয়ে অন্য কোনো ব্যক্তি নীলফামারীর যদি প্রতিনিধিত্ব করে আর ওই মহান সংসদে যায়, তাইলে ওনাকে কি দিবে? নিজের লোককে তো সবাই নিজে। আমি ওই যে বললো না যে আমি কচু কাটার লোক, একটু আলাদা একটু টান থাকবে, এটা কিন্তু থাকেই, এটা আমি বলার মধ্যেও থাকতেছে, মানে এটা অন্য ইউনিয়ন শুনতেছে তো, তারপরেও এটা তো থাকতেছে, এটা তো আমার, এটাই তো আমি ভালোবাসি। আজকে কচুকাটা ইউনিয়ন যত বেশি কাজ করতেছে, আমি কিন্তু জানি যে তারা অনেক বেশি চেষ্টা করতেছে। কি কারণে? যে আমাদের এই কথাটা বের হচ্ছে, আমাদের যে আমরা সকলেই মিলে এমপিটা হব। আমি বিশ্বাস করি উনি যেভাবে আমাকে দিবে, অন্য প্রার্থীকে দিবে না, আমি সেইভাবে আপনাদেরকে দিতে চাই। আমি সকল কাজ নীলফামারীর জন্য করতে চাই। আগামী যে নির্বাচন, এই নির্বাচনকে আপনার দুইটি ফর্মুলায় বের করব। একটি ফর্মুলা হলো, এই নির্বাচন হলো স্বাধীনতা পক্ষের শক্তির নির্বাচন। কারণ স্বাধীনতার আরেকটা পক্ষ শক্তি আছে যারা নির্বাচনে নাই, যারা নির্বাচনে নাই, স্বাধীনতার পক্ষের শক্তি কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যার মাধ্যমে যিনি এই দলটা সৃষ্টি করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যার ঘোষণার মধ্যে দিয়ে বাংলাদেশ সৃষ্টি হয়েছে, বাংলাদেশের ঘোষক হিসাবে তিনি সারা পৃথিবীতে জানে। বাংলাদেশ নামে আজকে যে দেশটি সারা পৃথিবীর মানচিত্রে ওনার কারণেই কিন্তু জায়গা পেয়েছে। আমরা কিন্তু ওই দলটি করি। সুতরাং আমরা স্বাধীনতার পক্ষের শক্তি দল, এই কথাগুলা আপনার যেহেতু জনপ্রতিনিধি, মানুষকে মেসেজ দিতে হবে। আর আমাদের সাথে যারা আজকের এই ভোটের ময়দানে যারা নেমেছে, তাদের তো প্রথমেই নকআউট হয়ে তারা চলে যাওয়ার কথা। তারা ভোট করবে কিভাবে? তারা তো তখন ৭১-এও বাংলাদেশ চায়নি। যারা বাংলাদেশ চাইল না, তারা আজকে ভোটের ময়দানে এসেছে। আমরা বিশ্বাস করি না। ওই আমার এক ভাই বলছে না, এখন ৪১ সাল থেকে, তখন তো বাংলা মানে ৪১ সাল থেকে ধরছে, এখন পর্যন্ত 2%ও ভোট নেই তাদের। পার্সেন্টেজ হিসেবে 1-2টা সিট পায়। আমার তো বিশ্বাস এবার কোনো সিটও পাবে না।
কারণ বাংলাদেশের যে পরিস্থিতি, তাদের সিটের তো আমি আমার চোখে তাদের কোনো সিট থাকার কোনো কথা বলেন। আজকে সারা বাংলাদেশ যদি আমি যদি নিজেকে বিশ্বাস করি, আমি AHM Saifullah Rubel, আমি যদি আমার বাবাকে বিশ্বাস করি, আমার ঘরকে বিশ্বাস করি, আমার নীলফামারীকে বিশ্বাস করি, আমার বাবার জন্মস্থান, আমার বাবার জন্মস্থানের কারণে আপনাদেরকে বিশ্বাস করতে হচ্ছে না, আমি তো আপনাদেরকে বিশ্বাস করি। তাহলে আমাকে বাংলাদেশকে বিশ্বাস করতে হবে না, বাংলাদেশের মানুষকে বিশ্বাস করতে হবে না? আমার বাপ চাচারা যারা রক্ত দিয়ে এই বাংলাদেশ স্বাধীন করেছে, তাদের রক্ত কি আমরা গাদ্দারি করতে পারি? তা আমাদের স্বাধীনতাকে বিশ্বাস করতে হবে। এই স্বাধীনতার পক্ষের শক্তি হিসাবে আজকে সারা বাংলাদেশের মানুষ এক কাতারে এসেছে, আর এক কাতারে স্বাধীনতা বিরোধী চক্র যারা ওই সময় আপনার আমাদের ভাইদেরকে বোনদেরকে পাক বাহিনীর হাতে তুলে দিয়েছে, 30 লক্ষ শহীদ হয়েছে, তাদের কাতারটা কিন্তু আলাদা। আজকে আপনি দেখবেন, আপনার গ্রামে যান, আপনার ইউনিয়নে যান, আপনার হাট বাজারে যান, আপনার যেভাবে ঘুরতে পারেন, কথা বলতে পারেন, ড্যাম স্মার্টলি বাংলাদেশ আপনাদের মনে হয় এটাই আমার দেশ, এটাই আমার জন্মভূমি, আপনারা যেভাবে চলতে পারেন। আর ওই চক্র, ওই মার্কার লোক ওইভাবে কি ঘুরতে পারে? তারা এইভাবে কি প্রোগ্রাম করতে পারে? তারা প্রোগ্রাম করলে মসজিদ বেছে নেয়। মসজিদ কেন প্রোগ্রামের জায়গা হবে বলেন তো? মসজিদ কেন প্রোগ্রামের জায়গা হবে? তারা বেছে নেয় গুপ্ত যে জায়গাগুলা, মানে তারা নিষিদ্ধ, তারা নিজে নিজে তাদের চেহারা শুরু দেখলেই মনে হয় যে নিষিদ্ধ নিষিদ্ধ একটা ভাব। তারা নিজেকেই বাংলাদেশি হিসেবে কখনোই স্বীকার করতে পারে না, মন খুলে কথা বলতে পারে না, আপনার আত্মীয় হতে পারে না। তারা কেনাকাটা করে যে দোকানে, সেই দোকানটাও দেখবেন আলাদা আলাদা দোকান। তাদের চলাফেরা, কেনাকাটা, তারা এই বাংলাদেশকে যেহেতু স্বীকার করতে পারে না, তারা আপনার আমার হতে পারবে না। আমরা বিশ্বাস করি আপনাদেরকে সাথে নিয়ে আমরা যেভাবে মন খুলে কথা বলতে পারছি, তারা কি দেখবেন কোথাও কোথাও মন খুলে কথা বলতে পারে? তারা কি দেখেন রাত বেরাতে চলতে পারে? আমরা রাত দুটা, আমরা এই বাংলাদেশি লোক, বাংলাদেশকে ভালোবাসি, নীলফামারীকে ভালোবাসি, আমাদের কাছে রাত দিন একা একা। আমরা এইভাবে চলি না। আমরা সংগ্রাম করেছি, আন্দোলন করেছি। আমরা কি কারো লুঙ্গির তলায় গিয়ে পৌঁছেছি? আমরা কি গোপন হয়ে করেছি? আমরা ওপেন করেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পতাকা তলে। আমরা কিন্তু কর্মী হিসেবে আন্দোলন সংগ্রামে ছিলাম, আন্দোলন সংগ্রাম করেছি। আজকে জুলাই আগস্টের আন্দোলনের মাধ্যমে যে সৃষ্টি হয়েছে, আমরা যেমনিভাবে জুলাই আগস্টকে স্বীকার করি, তেমনিভাবে তার সর্বোচ্চ স্বীকার করি আমাদের স্বাধীনতাকে। তো সুতরাং স্বাধীনতা লুণ্ঠনকারী যে দলটি আজকে আপনার কাছে ভোট নিতে আসছে, আমি আপনাদেরকে সাবধান করে দিতে চাই, আপনাদের পরিবারকে আপনারা সাবধান করে দিন। এই দলটি এত খারাপ দল, এই চক্রটি এত খারাপ চক্র, আপনারা এই চক্রের মাধ্যমে বাঁচতে হবে, আমাদের নীলফামারীকে বাঁচাতে হবে, আপনাদের নিজেকে বাঁচাতে হবে, আমাদের অনাগত ভবিষ্যৎ, আগামীর ভবিষ্যৎ, আমাদের বাচ্চাদের ভবিষ্যৎকে চিন্তা করতে হবে। এই চিন্তা সাপেক্ষে আমি আপনাদের অনুরোধ করছি, আপনাদের প্রতিটি পরিবারকে, আপনাদের মা, ভাই, বোন, আত্মীয় স্বজন সকলকে সজাগ হইতে বলেন। কারণ তারা আমাদের না, আমাদের দেশের না, তারা পাক বাহিনীর লোক, তাদেরকে পাকিস্তানে পাঠায় দেওয়া উচিত বলে আমি মনে করি।
আমি কিছু কথা বলি। আমার নেতৃবৃন্দ, আমরা বললাম আমার নেতা আমাদের ফ্যামিলি কার্ড দিবে, আমাদের নেতা 31 দফা দিয়েছে কাজ করার জন্য। আমরা কিন্তু এই কাজগুলাই প্রধানমন্ত্রী দিবে, আমরা কাজ করব। কিন্তু আমি রুবেল, আমি ব্যবসায়ী, আমি কনস্ট্রাকশনের ব্যবসা আছে, ঢাকায় আমার গার্মেন্টসের ব্যবসা আছে, আমার ম্যান পাওয়ারের ব্যবসা আছে। আল্লাহ আমাকে যতটুকু দিয়েছে আমি কাজ করতে চাই। আমি সেবা, আমি বললাম না যে মানুষের মধ্যে সেবা করতে যে মজা পাওয়া যায়, যে টেস্ট পাওয়া যায়, এমনি নেতামি করে না। নেতারা হয় টেস্ট পাওয়ার কারণে, স্বাদ পাওয়ার কারণে, ভালোবাসা পাওয়ার কারণে। এই ভালোবাসা পৃথিবীর কোথাও নাই, এই ভালোবাসা মানুষের মাঝে আছে। সুতরাং আমি এই ভালোবাসার জায়গা থেকে আপনাদের অঙ্গীকার করছি, কথা দিচ্ছি, নীলফামারীতে আমি আমার নেতা যেমন বলছে যে আধুনিক শিক্ষায় শিক্ষিত করবে, আমার নেতা বলছে যে আমাদেরকে চিকিৎসা সেবা দিবে, আমি আপনাদের কথা দিচ্ছি, আমি আপনাদের চিকিৎসা সেবা ফ্রি করব। আমি কথা দিচ্ছি, সেটা কিভাবে করব সেই জিনিসটা জানাচ্ছি। আপনারা 999-এ ফোন করলে দেখবেন যে পুলিশ আপনাদের বাসা চলে যায়। আমি আপনাদের এই সেবাটা দিব। আপনি আমাকে আপনাদের প্রতিটি বাড়িতে একটা কোড নাম্বার থাকবে 999-এর মতো, ধরেন যে ওইটা একটা একটা নাম্বার দিয়ে দিলাম, সেই নাম্বারে ফোন করলে ডাক্তার আপনার বাসায় উপস্থিত হয়ে যাবে। ডাক্তার যখন আপনার বাসায় উপস্থিত হবে, আপনাকে চিকিৎসা করবে, চিকিৎসার পরে যদি দেখে যে আপনি বেশি অসুস্থ, আমি আপনাদের প্রতিটি বাসার জন্য অ্যাম্বুলেন্সের ব্যবস্থা ফ্রি করে দিলাম। আমার আপনাদের চিকিৎসা করার পরে ওই অ্যাম্বুলেন্সে করে রংপুর অথবা নীলফামারী যে জায়গা যাবে সেই জায়গা নিয়ে যাওয়া অ্যাম্বুলেন্স এবং চিকিৎসা, আমি কথা দিলাম, আমাকে আপনারা মনোনীত করুন, আমি এই সেবা আপনাদের জন্য ফ্রি করে দিলাম। আমি আপনাদের কথা দিচ্ছি, আমাদের নীলফামারীতে আমাদের বাচ্চারা পড়াশোনার জন্য, আমাদের ছোট বাচ্চারা বলেন, আমাদের এখানে নীলফামারী শিক্ষানগরী নীলফামারী এখনো গড়ে উঠে নাই। যে সনাতনী পদ্ধতিতে আগে যেটা ছিল গভর্নমেন্ট হাই স্কুল অমুক ওই তাই আছে। আমাদের নীলফামারীকে শিক্ষানগরীতে তৈরি করতে হবে। এই শিক্ষানগরী তৈরি করতে গেলে, আমাদের আধুনিক নীলফামারী গড়তে হলে, এই বাচ্চাদের ভবিষ্যৎ চিন্তা করতে গেলে, আমাদের ভবিষ্যৎ চিন্তা করতে গেলে, নীলফামারীকে আধুনিক শিক্ষায় শিক্ষিত করতে গেলে আমাকে নীলফামারীকে হতে হবে শিক্ষানগরী নীলফামারী। এই শিক্ষানগরী নীলফামারী, আমি আপনাদের কথা দিলাম, নীলফামারী হবে শিক্ষানগরী নীলফামারী। আমি আপনাদের মাঝে কথা দিচ্ছি, এটাই আমার ইশতেহার, কিন্তু আমি যা বলছি এই কাজগুলো বাস্তবায়ন হবে ইনশাল্লাহ। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাদের ভাতিজা, আপনাদের সন্তানদের জন্য আমি কথা দিচ্ছি যে তারা আমাদের আধুনিক কারিগরি শিক্ষায় শিক্ষিত হয়ে জাপান, কোরিয়া, সিঙ্গাপুর এবং মিডল ইস্টের যে কোনো দেশে, ভালো ভালো দেশে, ইউরোপের ভালো ভালো দেশে আমরা স্বল্প খরচে তাদের কারিগরি শিক্ষায় শিক্ষিত করে, এটা কোর্সের বেশি দিন সময় না, 3 থেকে 6 মাসের মধ্যে আমরা এই কোর্সে পড়াশোনা করায় তাদেরকে এই দেশগুলা পাঠাতে পারবো, যাতে করে প্রতি মাসে 2 থেকে 2.5 লক্ষ টাকা ইনকাম করতে পারে প্রতিটি পরিবার। ওই বাচ্চাটি, তার ব্যবস্থা আমি করব, এটা আমি আপনাদের কথা দিচ্ছি। কারণ ওই লাইসেন্সটা আমারই আছে, ওই লাইসেন্স মালিক আমি, আমার নিজের নামে লাইসেন্স আছে, আমি এটা করতে পারবো। আমি এইসব কাজ করতে চাই। এসব কাজ করলে নীলফামারীকে আধুনিক নীলফামারী হবে না? সুন্দর নীলফামারী হবে না? আমাদের এখানে 1000 শয্যা বিশিষ্ট হাসপাতাল হচ্ছে। আমরা যে হাসপাতালের জন্য আন্দোলন করেছি, এই হাসপাতাল চলে যাইতো রংপুরে, এই হাসপাতাল চলে যাইতো পঞ্চগড়ে। আমরা কিন্তু আন্দোলনের মাধ্যমে চায়না কর্তৃক 1000 শয্যা বিশিষ্ট হাসপাতাল আমাদের নীলফামারীতে হচ্ছে। আমাদের যে ইপিজেড, এই ইপিজেড বেড়ে আরও 1.5 গুণ বাড়তেছে। আমাদের আরও 40 কেন, আরও লাখ লাখ লোক শ্রমিক আমরা এখানে নিয়োগ দিতে পারবো। তো এইসব যদি হয়, আমাদের এখানে সানিতা সেরামিক্স হচ্ছে, আমার গার্মেন্টস যদি কিছু করা যায়, তো সব মিলে নীলফামারী কি আধুনিক নীলফামারী হবে না? স্বপ্নের নীলফামারী হবে না? এখন কি বাকি থাকলো? এসব তো হবেই। এই যে তিস্তা মহাপরিকল্পনা, এটা তো হবেই। এই যে চায়নার যে 1000 শয্যা বিশিষ্ট হাসপাতাল, এটা তো হচ্ছেই। এসবের পর আর কি বাকি থাকলো? বাকি থাকলো হলো আপনাকে নিরাপদ আবাসস্থল। এই নিরাপদ আবাসস্থল আপনাকে ভাবিয়ে তোলে, আমাদেরকে ভাবিয়ে তোলে। আমরা আমাদের অনাগত সন্তান, আগামী সন্তান, আগামী ভবিষ্যতের জন্য আমরা নীলফামারীকে একটা নিরাপদ নীলফামারী তৈরি করতে চাই। আধুনিক নীলফামারী করতে গেলে নিরাপদ হতে হবে। নিরাপদ নীলফামারী তৈরি করতে গেলে আপনার এলাকায় কোনো অন্যায়কারী অন্যায় করতে পারবে না, আমি কথা দিচ্ছি আপনাদেরকে। কচুকাটাতে কোনো অন্যায়কারী আপনার উপর জুলুম করতে পারবে না। কচুকাটাতে কোনো ইউনিয়নে, আমি 15টি ইউনিয়নের কথা বলছি, পৌরসভার কথা বলছি, কেউ কোনো অন্যায়কারী আমাদের নীলফামারী সদরে থাকতে দিব না। আমরা যদি অন্যায়কারীকে থাকতে না দিই, আমরা যদি নীলফামারীকে নিরাপদ নীলফামারী করে তুলি, আমরা যদি স্বপ্নের চিন্তাগুলি আমরা চোখ বন্ধ করলে যেটা চিন্তা পাই, যেটা দেখতে চাই, যেই ভালোবাসা দিয়ে আপনাদের ভালোবাসি, সেই ভালোবাসা যদি আমরা নীলফামারীকে এইভাবে গঠন করতে চাই, তাই নীলফামারী কি সারা বাংলাদেশের চেয়ে সুন্দর নীলফামারী হবে না? একবার ভালোবাসেন ভাই, আমি আপনাদের অনুরোধ করি, একবার আপনার অন্তর থেকে নীলফামারীর প্রতি ভালোবাসা দিন, আপনার ইউনিয়নের প্রতি ভালোবাসা দিন। আর আমি কথা দিচ্ছি, একবার ভালোবাসবেন, আপনাকে আমি রিটার্ন দিয়ে দিব। প্রতিটি রিটার্ন ঋণ রেখে মৃত্যু হবে না ইনশাল্লাহ। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি নীলফামারীকে আধুনিক নীলফামারী গড়ে তুলব। আপনাদের প্রতিটি ভোটের আমি রিটার্ন দিয়ে দিব আধুনিকতার সাথে। আপনারা সেই মূল্যবান ভোটটি দিয়ে আমাকে একবার জয়যুক্ত করুন, আমি আপনাদের সেবা করব, সেবা করব।
আমি কথা দিচ্ছি, এগুলা ডায়লগ না, এটা অন্তরের কথা বলছি। আমি আপনাদের সেবা করার জন্য চাই। এখানে অনেক দলের লোক এসেছেন, আপনারা সকলেই নিরাপদ, এই নীলফামারীর জন্য নিরাপদ। আমাদের নীলফামারী যদি আমাদের থাকে তাহলে নিরাপদ না? কিন্তু ওই চক্রটি তো নিরাপদ থাকতে দেবে না আপনাকে। ও তো আপনাদের মাঝে, আমাদের মাঝে, এই সম্পর্কের মাঝে, ভাই ভাইয়ের সম্পর্কের মাঝে তারা ঢুকবে। ওদের জন্য ওরা তো মুনাফেক, ওরা তো মুনাফেক, কথায় কথায় মুনাফিকি করে। ওদের জন্য শয়তানকে আসতে হয় না, ওরা আসলেই মুনাফিকি করে, শয়তানের কাজ ওরা করে দেয়। আমি ভাই আপনাদের উদ্দেশ্য করে বলি, আপনারা এই মুনাফেকের কাছ থেকে দূরে থাকুন। আপনারা প্রতিটি জায়গায়, প্রতিটি পাড়ায়, প্রতিটি মহল্লায় মা বোনদেরকে বলুন, মুনাফেকদের জায়গা বাংলাদেশে হওয়ার উচিত না। তারা থাক, তারা কাজ করুক, কিন্তু এই রাজনীতি করে আমাদের বাংলাদেশকে নষ্ট করে দিবে, এই চক্রান্ত আমরা হতে দিব না। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি সামনে আরও আমার দুইটা প্রোগ্রাম আছে, আমরা কুন্দুপুকুর সোনারায় যাব। আমি জানি আপনাদেরকে আমি আমার নিজের আত্মার মতো করে ভালোবাসি। এই আত্মার বন্ধন থেকে আমি বলি, আপনার কচুকাটা ইউনিয়ন আমার 15টি ইউনিয়নের চেয়ে একটু ব্যতিক্রম হবে। আমি আপনাদের কাছে এইভাবে চাই, এই কচুকাটা ইউনিয়ন আমাকে যেন দেখাই দিতে পারে যে ভাই আপনাকে এই রেজাল্ট দিলাম। আর আমি আপনাদের কথা দিচ্ছি, প্রতিটি ঋণ আমি আপনাদের শোধ করব। আর আমাকে আপনারা বলেছেন প্রতিটি বাসায় বাসায় নিয়ে যেতে হবে। আপনারা ডেট দেন, আমি কয়দিন সময় পাবো না পাবো। এখানে নেতৃবৃন্দ আছে, বিএনপির নেতৃবৃন্দ আছে, আপনারা সময় করে আমাকে নিয়ে যান, আমি হাঁটবো, কোথায় যেতে হবে যাব, সাগরে যেতে বললেও যাব। আমি আপনাদের ভালোবাসায় আসক্তি হতে চাই, আমি ভালোবাসা পেতে চাই। সেটা যদি সাগরের তলেও ভালোবাসা দেন, আমি সেখানে যেতে রাজি আছি। আমি কাজ করতে চাই, এভাবে করে কাজ করতে চাই যে কাজটা আপনাদের খেয়াল থাকবে। আপনাদের সন্তানকে আপনি বলতে পারবেন যে এক সময় আমরা তো চলে যাব, আপনারা এখানে যারা উপস্থিত হয়েছি সবারই মৃত্যু হবে না, কিন্তু আমরা নীলফামারীতে কীর্তিমান সন্তান হতে চাই। নীলফামারীতে আমরা গল্প করি আহসান আহমেদের কথা, গল্প করি অমুকের কথা, আমরা নিজেই গল্পবাজ হতে চাই। আমাদের নাম মানুষ বলবে। আমাদের এই যে যারা উপস্থিত হয়েছেন সকলেই দৃষ্টান্ত হবেন। একবার স্বপ্ন দেখুন, একবার ভালোবাসে দেখুন, একবার নীলফামারীকে আদর করে দেখুন, নীলফামারী আপনাকে আদর করতে বাধ্য হবে ইনশাল্লাহ। আমি সকলকে আহ্বান জানাই, অন্তরে অন্তঃস্থল থেকে আহ্বান জানাই, একবার আপনার অন্তরাত্মা থেকে আমাদের সকলের প্রতি আহ্বান জানাই, আমরা একবার কাজ করব। এই যে কাজটা 3 মাসের জন্য বলছি, আপনার আজীবনের জন্য আপনার আর অন্য কোনো চিন্তা করতে হবে না। অনাগত ভবিষ্যৎ, সামনের ভবিষ্যৎ, সামনের চিন্তা ভাবনা আপনাকে ভরিয়ে তুলবে, এই আশাবাদ রাখছি। আপনাদের সকলের মঙ্গল কামনা করছি, আপনাদের দীর্ঘায়ু কামনা করছি, আপনারা সুস্থ থাকুন, আল্লাহ আপনাদের দীর্ঘায়ু কামনা করি। আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জি জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আপনারা নীলফামারীবাসী, কচুকাটাবাসী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।